রাতে যখন আপনারা ফোন চার্জে দিয়ে ঘুমাতে যান সাবধান ফোন যখন রাত্রে চার্জে দেন তো সেখানে আপনার ফোনটা ওভার চার্জ হয়ে জায়গায় ফুলে আপনার ফোনটা ব্লাস্ট হয় এইরকম রহরহ ঘটেছে কিছুদিন আগে আমারও একটা ফোন এরকম সমস্যা হয়েছে দুদিন আগে আমারও এক ছোট ভাইয়ের ফোনটা এরকম ভাবে ব্লাস্ট হয়েছে রাত্রে ফোনটা চার্জে দিয়ে গেছে ব্লাস ফোন থেকে উঠে দেখে ফোনটা ব্লাস্ট হয়ে গেছে তো ভাবে অনেক ফোনই নষ্ট হয় বা ব্যাটারি নষ্ট হয়ে যায় এরকম ভাবে তো এখান থেকে আপনারা কিভাবে সুরক্ষিত থাকবেন তো দুইটা সেটিংস আপনারা যদি করে রাখেন বা এই দুইটা সেটিংস করে তারা যখন রাত্রে ফোন চার্জে দিয়ে ঘুমান আপনারা নিরাপদে থাকতে পারবেন বা সুরক্ষিত থাকতে পারবেন আপনার ফোনও সুরক্ষিত থাকবে কিভাবে করবেন এই সেটিং কিছুলা তো চলুন নাম্বার জানবো বা যে চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি শেয়ার করবেন সকলকে দেখার জন্য যাতে এই ভিডিও দেখে এই প্রবলেমটা বা এই সিক্রেট সেটিংসটা জানতে পারে অন্য কেউ তাহলে চলুন আজকে শুরু করব তো আমি আমার ফোনের সেটিংসে আসবো আমি সেটিংসে চলে আসলাম সেটিংস আসার পরে স্ক্রল করে আপনারা নিচে আসবেন নিচে আসার পরে এই যে দেখবেন ব্যাটারি আপনারা ব্যাটারিটা ব্যাটারিটা আসার পরে এই যে মোর ব্যাটারি সেটিংস বা আপনাদের অ্যাডভান্স সেটিংস থাকতে পারে বিভিন্ন ফোনে আমার ফোনে মোর সেটিংস দেখাইতেছে মোর ব্যাটারি সেটিংস আপনাদের ফোনে থাকতে পারে অ্যাডভান্স অ্যাডভান্স সেটিংস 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 বা ব্যাটারি এই ধরনের থাকতে তো আপনারা এখানে ট্যাপ করবেন এখানে ট্যাপ পরে দেখতে পাচ্ছেন অপটিমাইজেশন নাইট চার্জিং তো আপনারা এটা জাস্ট খালি অন করে দেবেন অন করে দিলে আপনাদের আর কোনো কাজ নাই তো এই যে উপরে দেখতে পাচ্ছেন পারফরমেন্স স্মুথ আপনারা এখানে ট্যাপ করবেন এখানে এটা ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে হাই পারফরম্যান্স মোড এটা যদি থাকে আপনারা জাস্ট খালি নিচে দা স্মার্ট পারফরম্যান্স আপনি এখানে ট্যাপ করে দেন এখানে ট্যাপ করার পরে আপনাদের আর কোনো কাজ নাই তো এইভাবে আপনারা আপনাদের ফোনটা সুরক্ষিত রাখতে পারবেন এবং আপনার ফোনটাও সেফ থাকবে আপনি সেফ থাকবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ